একবার এক গ্রামে এক গরিব চাষি বাস করত। সে ছিল খুব পরিশ্রমী, কিন্তু তার জমি খুব ছোট ছিল, ফলে ফসলও খুব কম হতো। একদিন সে জঙ্গলের ধারে নিজের ছোট জমিতে কাজ করছিল। হঠাৎ একটি বিশাল বাঘ এসে হাজির। চাষি খুব ভয় পেয়ে গেল, ভাবল এবার বুঝি শেষ। কিন্তু বাঘ কিছুই করল না, উল্টো চুপচাপ বসে রইল। চাষি সাহস করে জিজ্ঞেস করল, তুমি আমাকে খাবে না? বাঘ বলল, না, আমি তো অনেক দিন কিছু খাইনি, কিন্তু তুমিও গরিব, তোমার ক্ষতি করতে মন চায় না। চাষি অবাক হল, বলল, তুমি তো খুব ভালো বাঘ। বাঘ হাসল, বলল, তুমি যদি আমাকে একটু খাবার দাও, আমি তোমার জমির আশেপাশে পাহারা দেব, যাতে বন্য জন্তু না আসে। চাষি রাজি হল। সে প্রতিদিন একটু করে খাবার বাঘকে দিত, আর বাঘ পাহারা দিত। এর ফলে ফসল ভালো হতে লাগল, আর চাষির অবস্থা ধীরে ধীরে ভালো হয়ে গেল। একদিন রাজা সে পথ দিয়ে যাচ্ছিলেন, চাষির জমি দেখে খুব খুশি হলেন। চাষিকে ডাকলেন ও জিজ্ঞেস করলেন, তুমি এত ভালো ফসল কিভাবে পেলে? চাষি সব খুলে বলল। রাজা এত খুশি হলেন যে চাষিকে পুরস্কার দিলেন আর বাঘকে জঙ্গলের রক্ষী বানালেন। এইভাবেই গরিব চাষি আর বাঘ বন্ধু হয়ে গেল, আর গ্রামের সবাই বুঝল, সহানুভূতি আর বিশ্বাস থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়।